আসসালামু আলাইকুম। আমরা তো সবাই চাই আমাদের বাচ্চারা সুস্থ সবল হয়ে বড় হোক। একটা বাচ্চার জন্য শুধু খাবার আর কাপড় যথেষ্ট না, তাদের মন ভালো রাখা, ভালো করে বড় হওয়া, এগুলো খুব জরুরি। আজকে আমরা দেখব কিভাবে খুব সহজ কিছু জিনিস মেনে চললে আমাদের বাচ্চারা সুন্দরভাবে বড় হতে পারে। আপনারা যারা মা বাবা হয়েছেন বা হতে যাচ্ছেন আর যারা বাচ্চাদের অনেক ভালোবাসেন, এই ভিডিওটা তাদের জন্য। চলুন দেখে নেই কিভাবে আমরা আমাদের বাচ্চাদের জন্য একটা সুন্দর পৃথিবী তৈরি করতে পারি। একটা বাচ্চার শরীর সুস্থ রাখতে সুষম খাবার খুব জরুরি। যেমন গাছ ভালো মাটি পেলে সুন্দর করে বড় হয়, তেমনি বাচ্চাদের ভালো খাবার খেতে হবে। মাছ, মাংস, ডিম, দুধ, ফল, সবজি এগুলো তো প্রতিদিনের খাবারের তালিকায় রাখতে হবে। শুধু খাবার দিলেই হবে না, বাচ্চাদের খাবার খাওয়ার জন্য উৎসাহ দিতে হবে। খাবার সুন্দর করে সাজিয়ে দিন, খাবারের সময় গল্প করুন, গান গাইতে পারেন। দেখবেন বাচ্চারা খুব আনন্দ করে খাবার খাবে। শুধু ভালো খাবার খেলেই এ শরীর সুস্থ থাকে তা কিন্তু না। গাছকে এমন বাতাস লাগে বড় হতে, বাচ্চাদেরও দরকার ব্যায়াম। আর ব্যায়ামের জন্য সবচেয়ে ভালো হচ্ছে খেলাধুলা। খেলতে খেলতে বাচ্চারা অনেক মজা করে, শরীরও তাদের সুস্থ থাকে। প্রতিদিন কিছুক্ষণ তাদের সাথে খেলুন, দেখবেন বাচ্চারাও খুশি হবে, আপনারাও। বাচ্চাদের জন্য এমন খাবার জরুরি, তেমনি জরুরি তাদের ঘুম। ঘুমের মধ্যে তাদের শরীর বিশ্রাম পায়, মনও ভালো থাকে। ছোট বাচ্চাদের ঘুম বেশি লাগে, আবার বড় হলে একটু কম লাগে। তাই বাচ্চাদের বয়স অনুযায়ী তাদের ঘুম পাড়ানোর চেষ্টা করুন। ঘুমাতে যাওয়ার আগে তাদের গল্প শুনিয়ে দিতে পারেন অথবা পাশে বসে গান গাইতে পারেন। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা তো সবার জন্যই জরুরি, বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য। পরিষ্কার থাকলে নানা রোগ বালাই থেকে দূরে থাকা যায়। তাই বাচ্চাদের নিয়মিত গোসল করান, হাত ধুতে শেখান, পরিষ্কার কাপড় পরতে দিন। খাবার খাওয়ার আগে বাইরে থেকে এসে সাবান দিয়ে হাত ধোয়া অভ্যাস করুন। ছোট থেকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অভ্যাস হয়, তাহলে তো আর কোন চিন্তাই থাকে না। শুধু খাবার, কাপড় আর লেখাপড়া দিলেই তো আর হবে না। বাচ্চাদের মন ভালো রাখা, তাদের সাথে খেলা করা, তাদের কথা মন দিয়ে শোনা, এগুলো খুব জরুরি। বাচ্চারা এখন বুঝতে পারে এ আপনারা তাদের কত ভালোবাসেন, তখন তারা অনেক খুশি হয়। তাই তাদের সাথে সময় কাটান, তাদের গল্প শুনুন, তাদের সাথে খেলুন।
প্রতিটা বাচ্চাই ξεχωριστό। কারো গান গাইতে ভালো লাগে, কারো আঁকতে ভালো লাগে, আবার কারো অচেতে। আর বাচ্চাদের কি ভালো লাগে সেটা সেটা বুঝে তাদের সেই কাজে উৎসাহ দিতে হবে। তাদের জন্য নতুন নতুন বই কিনে দিন, গল্পের বই, ছবি আঁকার বই, নতুন নতুন খেলনা কিনে দিন। দেখবেন বাচ্চারা অনেক খুশি হবে। বাচ্চাদের মন ভালো রাখার জন্য চেষ্টা করবেন এন বাড়ির পরিবেশটা সবসময় ভালো থাকে, সবাই এন একে অপরকে ভালোবাসেন, সাহায্য করেন। বাচ্চারা যখন দেখবে তাদের মা বাবা, ভাই বোন সবাই মিলেমিশে থাকে, তখন তাদের মনও ভালো থাকবে। বাচ্চাদের সাথে প্রতিদিন কথা বলুন, তাদের কথা মন দিয়ে শুনুন। দেখবেন তারা কত সুন্দর সুন্দর সব কথা বলে। তাদেরকে জিজ্ঞেস করুন স্কুলে কেমন কাটলো, কি খেললো, কি শিখলো, আর তারা এখন আপনাদের সাথে কথা বলবে, মন দিয়ে শুনবেন। ছোট ছোট কিছু নিয়ম বাচ্চাদের শেখানো উচিত, এমন সময়মতো খাবার খাওয়া, ঘুমানো, পড়াশোনা করা, খেলার পর খেলনা, এগুলো তাদের জীবনকে অনেক সুন্দর করে তুলবে। বাচ্চাদের শুধু লেখাপড়া শিখলেই হবে না, তাদেরকে ভালো মানুষ হতেও শেখাতে হবে। তাদের শেখাতে হবে সকলের সাথে ভালো ব্যবহার করতে, ছোটদের সাহায্য করতে, বড়দের সম্মান করতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এই কথাগুলো মনে রাখলেই আপনারাও আপনাদের বাচ্চাদের সুন্দরভাবে বড় করে তুলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।